বোমা ফাটিয়েছে ফ্রান্সের লে ফিগারো পত্রিকা। বন্ধুরা, তারা একটি প্রতিবেদন প্রকাশ করেছে, আর সেই প্রতিবেদনের ভাষা শুনলে আপনাদের এই মুহূর্তে ঘুম হারাম হয়ে যাওয়ার কথা অথবা মাথা খারাপ হয়ে যাওয়ার কথা। যাই হোক, আমি বেশি বলে ফেললাম সম্ভবত। অনেক দিন ধরে রাশিয়া ইউক্রেন যুদ্ধের ব্যাপারে ভিডিও করে আসছিলাম বন্ধুরা, তারই মধ্যে লে ফিগারো পত্রিকার প্রতিবেদন যদি সত্যি হয়ে থাকে তাহলে এই প্রথমবারের মতো হয়তো আমাদের যে ভবিষ্যৎবাণীগুলো ছিল সেগুলো হয়তো সত্যি প্রমাণিত হবে। বন্ধুরা, লে ফিগারোর প্রতিবেদন অনুযায়ী বলা হয়েছে রাশিয়া ইউক্রেন যুদ্ধটি আলোচনার মাধ্যমে শেষ করার উপায় খুঁজছে ইউরোপ এবং আমেরিকা। তাদের কাছে এখন পর্যাপ্ত পরিমাণের অর্থ নাই এই যুদ্ধটিকে চালিয়ে নেওয়ার জন্য। সামনে আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচনের সময় যেই নির্বাচিত হোক না কেন ইউক্রেন যুদ্ধের জন্য বাজেট সম্ভবত কমতে পারে। বন্ধুরা, সামগ্রিক বিষয়গুলো পরিকল্পনা করে ইউরোপের ব্যাপারেও বলা যায়, ইউরোপের বিভিন্ন পরিবর্তিত পরিস্থিতির কারণে এখানে যে ব্যাপারটি উদ্ভব হয়েছে সেখান থেকে ইউক্রেন যুদ্ধের প্রতি সমর্থন কমতে পারে। আর ফ্রান্সের মন্ত্রিসভার পরিবর্তনের কারণে এখানেও ইউক্রেন যুদ্ধের প্রতি তাদের আগ্রহ কমতে পারে। এবং এখানে বলা হয়েছে যে ফ্রান্স সম্ভবত একটি সুষ্ঠু সমাধান এবং দীর্ঘমেয়াদী সমাধানের দিকে নজর দিতে ইচ্ছুক, যেখানে রাশিয়া ইউক্রেন আলোচনার মাধ্যমে এর একটি সমস্যার সমাধান আসবে। এখন বক্তব্য হচ্ছে, কিসের ভিত্তিতে মিস্টার ভ্লাদিমির পুতিনের সাথে আলোচনায় বসবেন আমেরিকা এবং ইউরোপের নেতারা? তিনি তো চারখান শর্ত মাইরে থুয়ে দিয়েছে। বন্ধুরা, এখন সেই শর্তের উপর ভিত্তি করে কি রাশিয়ার সাথে আলোচনায় যাবেন? রাশিয়া তো আপনার শর্তের উপর ভিত্তি করে আলোচনায় যাবে না, সে তো জয়ী, সে তো এমন পর্যায়ে রয়েছে পুরো এরিয়া, অর্থাৎ তার যে সামরিক পরিকল্পনা তার কমপক্ষে 80% সে দখল করে বা অ্যাচিভ করে এখন এমন একটা পজিশনে রয়েছে, সে যে শর্ত দিবে আপনার সেই শর্তের উপরে যুদ্ধ বন্ধ করুন অথবা যুদ্ধ করুন, দুটোরই একটি করতে হবে। এখন বক্তব্য হচ্ছে, আমি আমার পূর্বের অনেক ভিডিওতে বলেছি যে ইউরোপ এবং আমেরিকা কোনো একদিন বা কোনো এক সময় এমন একটা অবস্থা শুরু করবে বা এমন একটা অবস্থা সেট করবে, ইউক্রেনের আসলে বাস্তবিক পক্ষে কিছু করার থাকবে না। তাকে মাস্ট বি এই শর্তের উপর ভিত্তি করে আলোচনার টেবিলে বসতে হবে। যখন আমেরিকা এবং ইউরোপের মাজার দম শেষ হয়ে যাবে, হাঁটুর বল শেষ হয়ে যাবে, তখন নিশ্চিতভাবে ইউক্রেনকে তারা এমন পর্যায়ে নিয়ে দেবে, মোটামুটি তাকে এমন অবস্থায় নিয়ে ছেড়ে দেবে, তাদের আর কিছু করার থাকবে না। অর্থাৎ আমেরিকা এবং ইউরোপ যে বক্তব্য দেবে তাকে সেটি মেনে নিতে হবে। এখন আমি একটা প্রশ্ন করি বা আপনাদের কাছে একটা প্রস্তাব রাখি, এই মুহূর্তে আমেরিকা যদি ইউক্রেনকে বলে যে তুমি যুদ্ধটি বন্ধ করে দাও, ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি কি রাজি হবে? আপনাদের কাছে কি মনে হয়? আপনাদের অবস্থান থেকে আপনারা বলেন তো, মিস্টার ভলোদিমির জেলেনস্কি কি রাজি হবে না খুব বেজার করবেন অথবা রাগ হবেন? বন্ধুরা, বাস্তব কথা হচ্ছে মিস্টার ভলোদিমির জেলেনস্কি কোনোভাবেই যুদ্ধে বন্ধ করতে তিনি রাজি নয়।
এমনকি এমনও বক্তব্য তিনি মাঝে মাঝে দিয়েছেন, আমেরিকা যদি আমাদের সহযোগিতা না করে তাহলে আমরা তাদের সহযোগিতা ছাড়াই আমরা যুদ্ধ চালিয়ে যাব। তাই সামগ্রিক বাস্তবতার ভিত্তিতে যখন কয়েকটি বিষয় সামনে এসে দাঁড়াচ্ছে, এখন ইউরোপ এবং আমেরিকা যখন আলোচনার মাধ্যমে এই যুদ্ধটি বন্ধ করার একটি রাস্তা খুঁজছেন, তখন সারা বিশ্ব কোন দিকে তাকিয়ে থাকবে? মিস্টার ভ্লাদিমির পুতিন কি তখন বিজয় উদযাপন করবে? অর্থাৎ তিনি ইতিমধ্যে যেটুকুন ধরে ফেলেছেন বা খেয়ে ফেলেছেন সেটুকুন তিনি অলরেডি হজম করে ফেললেন। বন্ধুরা, মিস্টার ভ্লাদিমির পুতিনকে এটি কি করা যাবে যে ক্রাইমিয়া থেকে তার সৈন্য প্রত্যাহার করতে হবে? যদি আপনি রাশিয়ার সাথে আলোচনায় বসেন, আপনি কি এটা তাকে রাজি করাতে পারবেন যে ক্রাইমিয়া থেকে তাকে সৈন্য প্রত্যাহার করতে হবে, দনবাস থেকে সৈন্য প্রত্যাহার করতে হবে, লোহানাস থেকে সৈন্য প্রত্যাহার করতে হবে? কাহিনী তো আর একখান ঘটছে। দনবাসে তো আরও একটি এলাকা দখল করেছে রাশিয়া। এভাবে দনবাসের কৌশলগত অবস্থানগুলো দখল করার মাধ্যমে রাশিয়া পুরো দনবাস দখল করার একেবারে দ্বার প্রান্তে পৌঁছে গেছেন। এখন কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ সম্পূর্ণ দনবাস দখল করার মাধ্যমে তিনি এটিকে ডিগ্রি জারির মাধ্যমে রাশিয়ান অন্তর্ভুক্ত করবেন বা রুশ ফেডারেশনের অন্তর্ভুক্ত করবেন। এখন মিস্টার ভলোদিমির জেলেনস্কি কি সেটি মেনে নেবেন কোনোদিনও? মিস্টার ভ্লাদিমির পুতিন যতদিন না পর্যন্ত এই দনবাস এবং লুহানস্ক, ক্রাইমিয়া এই ইউক্রেন স্বীকৃতি না দেবে এগুলো রাশিয়ার অংশ, ততদিন পর্যন্ত ইউক্রেনের সাথে সম্পর্ক স্বাভাবিক হবে না। অথবা অন্য একটা ব্যাপার হতে পারে, হয়তো এভাবে রাশিয়ার সাথে একটা আলোচনার সূত্রপাত করতে পারে আমেরিকা এবং ইউরোপ। তা হচ্ছে, তোমার উপর যে পরিমাণ অর্থনৈতিক অবরোধ আরোপ করা হবে এই পর্যন্ত উঠে যাবে, তুমি এই পর্যন্ত ইউক্রেনের জন্য ছেড়ে দাও। এখন বক্তব্য হচ্ছে, সেই অর্থনৈতিক অবরোধ ওঠার বিনিময়ে মিস্টার ভ্লাদিমির পুতিন কি করবেন? এই অর্থনৈতিক অবরোধ ওঠার বিনিময়ে কি মিস্টার ভ্লাদিমির পুতিন এখন এই কাজটি করবেন যে তিনি এই অঞ্চল ছেড়ে দেবেন? যুদ্ধে জয় করছে, লক্ষ লক্ষ সেনা জীবন দিছে, যারা লক্ষ লক্ষ সেনা জীবন দিয়ে মূলত যারা এই পর্যন্ত কাজ করছে, অর্থাৎ এখন পর্যন্ত রাশিয়ার বিজয় এনে দেওয়ার দ্বারপ্রান্তে পৌঁছে গেছে, সেই সকল সেনাদের কাছে কি মিস্টার ভ্লাদিমির পুতিন প্রতারণা করবেন তাদের সাথে? আমার মনে হয় মিস্টার ভ্লাদিমির পুতিন এই লেভেলের নেতা বা এই লেভেলের প্রেসিডেন্ট নন। তিনি বিজয় বা জয় করতে অথবা দখল করতে ভালোবাসেন। তিনি হচ্ছে দখলদার প্রেসিডেন্ট, অর্থাৎ তিনি যতদূর পর্যন্ত পারবেন ইউক্রেনে ততদূর পর্যন্ত ঢুকবেন, অর্থাৎ যতদূর পর্যন্ত তিনি ঢুকবেন ততদূর পর্যন্ত তিনি দখল করবেন। সামগ্রিক এই বিষয়গুলো সম্পর্কে যদি আপনাকে আমি বলতে চাই, আরও অনেক বড় হবে বিষয়টা এবং আরও লম্বা হবে। অত্যন্ত ইতিবাচক যে বিষয়গুলো এখানে আসবে তা হচ্ছে, মিস্টার ভ্লাদিমির পুতিনের সাথে যদি পশ্চিমারা একটা বিষয় নেগোসিয়েশন করতে পারে, তাহলে এই নেগোসিয়েশনের মাধ্যমে হয়তো যুদ্ধটি তারা বন্ধ করতে সমর্থন হবে এবং মিস্টার ভ্লাদিমির পুতিনকে বোঝাবে যে তুমি যে পর্যন্ত দখল করো একটা নির্দিষ্ট অঞ্চল পর্যন্ত ছেড়ে দাও, এই ছেড়ে দেওয়ার পর তোমার এই বিষয়গুলো আমরা দেখছি এবং ইউক্রেনের সাথে তোমাদের একটা আলোচনা বা সেটেলের ব্যবস্থা করছি। তবে আমার কাছে মনে হয় সামগ্রিক লাভ লস বিবেচনা করে মিস্টার ভ্লাদিমির পুতিন আলোচনায় বসলেও বা আলোচনায় রাজি হলেও হতে পারে, কারণ যুদ্ধ চালানো রাশিয়ার জন্যই কঠিন এবং ইউক্রেনের জন্য কঠিন, উভয়ের জন্য কঠিন। তবে রাশিয়ার জন্য যে ব্যাপারগুলো ঘটছে তা হলো, রাশিয়া এখন চালকের আসনে রয়েছে।
অর্থাৎ রাশিয়া ফুল স্পিডে রয়েছে তার যুদ্ধের, আপনি পূর্ব প্রান্তে বলেন, আপনি অন্য প্রান্তে বলেন, আপনি দক্ষিণ প্রান্তে বলেন, সব প্রান্তে, বিশেষ করে কার্স্ক রিজনে ইউক্রেন হয়তো তার কিছু অংশ দখল করতে পারে, কিন্তু ইউক্রেন কিছু অংশ দখল করলেও এখানেও চালকের আসনে রয়েছে রাশিয়া। সে যে এখানে পুনর্দখল অভিযান শুরু করেছে, এখানেও প্রচণ্ড পরিমাণ ক্ষয়ক্ষতি হচ্ছে ইউক্রেনীয় বাহিনীর, এবং তারা কতদিন পর্যন্ত এখানে টিকতে পারে সেটি হলো দেখার বিষয়। আমার মনে হয় না এগুলো খুব বেশি পরিমাণে এটি টিকতে পারে বা বেশি দিন তারা এখানে টিকতে পারবেন। অর্থাৎ এখানে যদি তারা বেশি দিন টিকতে যান বা টিকতে চেষ্টা করেন, তাহলে যে বিষয়গুলো ঘটবে সেখানে তাদের ক্ষয়ক্ষতির পরিমাণ বা মাত্রা আরও বেশি পরিমাণে বাড়বে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এখন ইউরোপে আমেরিকা যে যুদ্ধটি বন্ধ করার তোড়জোড় শুরু করবেন, তার প্রাথমিক সিস্টেমটি হতে পারে সামনে বছর সম্ভবত দুবাইতে তাদের একটি কনফারেন্স রয়েছে ইউক্রেনের জন্য একটি শান্তি আলোচনা। আর এই শান্তি আলোচনার মাধ্যমে যে বিষয়গুলো ঘটবে তার মধ্যে অন্যতম হলো এই ইউক্রেন রাশিয়ার যুদ্ধটি কীভাবে বন্ধ করা যায় সেটি নিয়ে আলোচনা এবং সেটি নিয়ে সমালোচনা, যাই বলেন না কেন এমন কিছু ঘটতে পারে। আর এখানে যদি একটি সিদ্ধান্তে আসা যায় ইউক্রেন আসলে কতদূর পর্যন্ত ছাড় দেবে, রাশিয়া কতদূর পর্যন্ত তার সৈন্য উইথড্র করবে, সামগ্রিক বিষয়গুলো নিয়ে আলোচনা করার পর সম্ভবত রাশিয়ার সাথে একটি আলোচনা হতে পারে। রাশিয়ার যে সকল মিত্ররা রয়েছে তাদের কাছে প্রস্তাব দিতে পারে এই ব্যাপারটি সম্পর্কে, অথবা ভারতের মতো দেশ এখানে মধ্যস্থতা করতে পারে যুদ্ধটি বন্ধ করার ব্যাপারে, যাদের কাছে ইউক্রেন এবং রাশিয়া দুইজনেরই গ্রহণযোগ্যতা রয়েছে এবং আমেরিকার মিত্র হিসেবে বা আমেরিকার বন্ধু হিসেবে ভারত এই কাজটি করতে পারে। বন্ধুরা, ভারতের যদি এই যুদ্ধটি বন্ধ হয় তার জন্যই ভালো, কারণ উভয় পক্ষ ব্যালেন্স করে অনেকদিন পর্যন্ত ভারত তার সামরিক এবং অর্থনৈতিক নীতি ঠিক রেখেছে। এই সামরিক অর্থনৈতিক নীতি ঠিক রাখতে তারও সমস্যা হচ্ছে। সুতরাং রাশিয়া ইউক্রেন যুদ্ধটি ভারতের জন্য একটি সমস্যা, তাই সে চেষ্টা করবে এটি। তবে ইউক্রেনের ব্যাপারে এই পত্রিকা সর্বশেষ যে মন্তব্যগুলো করেছে, ইউক্রেন যেখানে ভুল করেছে তা হচ্ছে ইউক্রেন একটি ব্যাপারে তারা কোনো আমলে নেয়নি, সেটি হচ্ছে সে রাশিয়া, চীন, ইরান এবং উত্তর কোরিয়ার যে ভূকৌশলগত শক্তিশালী একটি জোট তৈরি হয়েছে, সাথে রাশিয়ার অন্যতম বন্ধু ইউরোপের তুরস্কও রয়েছে। বন্ধুরা, তুরস্কের সাথেও রাশিয়ার কৌশলগত সম্পর্কটি কিন্তু টুটে যায়নি। সামগ্রিকভাবে বিশ্বের অনেকগুলো পরাশক্তির সমর্থন পাচ্ছে এই মুহূর্তে রাশিয়া। সেই ব্যাপারটি কোনো আমলে না নিয়ে মূলত যুদ্ধটি চালিয়ে যাওয়া তাদের জন্য একটি মারাত্মক সমস্যা ডেকে আনতে পারে এবং ডেকে আনছে, যেটি আমেরিকা এবং ইউরোপ আসলে দমাতে পারছে না।